ঘরের লাইটটা চেঞ্জ করে দেওয়াতে অনেকদিন পর এই দিকে ফেস করে আমি ভিডিও করতে বসলাম। এতে কী হবে, এই যে আলোর ফোকাসটা ভালো পড়ে, আর এমনিও রুমে প্রচুর লাইট রয়েছে। যাই হোক, বেকার কথায় চলে যাব না একদম। তো চরম খবর, গরম খবর, মোটেও নরম খবর না। কিন্তু সুরটা আজকে একটু নরম ছিল। কার? এই যে কণিকা আর উজ্জ্বল। দেখো এখন একদিকে যদি দেখো, আমার ভীষণ ভালো লাগছে যে অনেক দিন পর এমএসএল বেশ ট্রেন্ডিংয়ে চলছে। আসলে কি জানো তো, আমরা প্রত্যেকে ওয়াইটিতে যারা এসেছি, আমরা হেন তেন প্রকারে দুটো পয়সা ইনকাম করতে চাই। হ্যাঁ, কিন্তু কোনোদিনও মাথায় আসে না যে এই যে আজকে আমার ব্লগ চ্যানেলটা মানে পড়ে রয়েছে, আমি কিন্তু নিত্যদিন ভিডিও করি, মানে করার সেরকমভাবে হয়েই ওঠে না। ভীষণ ল্যাথার্জি, অ্যাজ এ ব্লগার আমি ভীষণ খারাপ। তবুও আমি শখ করে চ্যানেলটা খুলেছিলাম যে এটা খোলা থাক চ্যানেল, আজকে যদি কোনো কারণে কোনো রকম ভুলবশত হোক, যেটার কারণেই হোক, যদি আজকে আমার এই চ্যানেলটায় কোনো ক্ষতি হয়, তাহলে ওই চ্যানেলটা অ্যাজ এ প্রক্সি কিন্তু আমার হাতে একটা থাকবে, ঠিক আছে? এই দেখো, কথা বলতে বলতে এরকমভাবে ধরলে পরে কিন্তু এই যে মোবাইল কিন্তু নড়ে, এই বিষয়টা নিয়েও আসবো। তো এইবার সেখানে দাঁড়িয়ে কোনো সময় মনে হয়নি যে ভুলভাল টাইটেল, ভুলভাল থাম্বনেল দিয়ে ক্লিকবেট খেলে কোনোভাবে চ্যানেলটাকে দাঁড় করাবো, গ্রো করাবো, হয় ঠিক আমি পেরে উঠি না, জানো তো। কন্ট্রোভার্সি লাইনে করছি তো অ্যাজ এ প্রফেশন, এই জিনিসটা, এই জনারটা যেন আমি স্যুট করে গেছে। বাট অ্যাজ এ ব্লগিং চেষ্টা করি যে আজকে আবার একটু নতুন করে শুরু করি, বা চ্যানেলটা পড়ে রয়েছে অনেক দিন ধরে, 2000 2500 সাবস্ক্রাইবার হয়ে, এটাকে কাজে লাগাই, তবুও যেন কোথাও না কোথাও মানে ল্যাথার্জি একটা কাজ করে। কিন্তু যারা প্রফেশনাল ব্লগার তাদের কাছে কিন্তু এই জিনিসটা প্রচণ্ড পরিমাণে ম্যাটার করে যে আজকে যেন তেন প্রকারে আমার চ্যানেলে ভিউজ দরকার। বড় বড় ব্লগারদের কথাই বলছি, যেমন কণিকা, মন্দিরা, এদের যেমন বড় বড় চ্যানেল, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে এই যে পারিবারিক কেচ্ছা কেলেঙ্কারি, ভাই পরকীয়ার থেকে ভালো, আমি এটা বলছি, পরকীয়া দেখানোর থেকে এটা ভালো, কিন্তু সামাজিকভাবে কিন্তু দুটোই ক্ষতিকারক। বোঝাতে পারছি? সামাজিকভাবে দুটোই কিন্তু খারাপ, কারণ দুটো দুরকমভাবে খারাপ। পরকীয়া মানে চরিত্র ঘটিত বিষয়, আজকে একজনেরটা আমি দেখাচ্ছি, আরেকজন মনে মনে ভাববে হ্যাঁ আমার স্বামীটাও তো এরকম, তাহলে আমিও কিছু একটা করলেও করতে পারি। কিন্তু এই পারিবারিক কেচ্ছা, সেটা হচ্ছে মান সম্মান, ওটা একরকম, এটা একরকম। এই যে পরিবারের প্রত্যেকটা মানুষ এই পরকীয়ার ক্ষেত্রে একজনের জন্য সবার মাথা হেঁট হয়, বাট পার্টিকুলার যদি তুমি দেখতে যাও প্রত্যেকটা মানুষের কিন্তু দোষ থাকে না, ওই যে করেছে পরকীয়াটা তার দোষ। কিন্তু এই পারিবারিক কেচ্ছার ক্ষেত্রে বিষয়টা অন্যরকম হয়ে যায়। সেখানে কিন্তু প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়ালভাবে যেখানে যেখানে নিজের কন্ট্রিবিউশন দিয়েছে, চিৎকার চেঁচামেচির দ্বারা, নিজের অ্যাক্টিভিটির দ্বারা, তারা প্রত্যেকেই কিন্তু বদনামের ভাগিদার হয়। এমএসএল এর ক্ষেত্রে আজকে সেই জিনিসটাই হচ্ছে। আর সাপোর্ট বলার একটা জায়গা তো মানুষ রাখে। ডিফেন্সে কথা বলবো, কোন জায়গাটা দিয়ে বলবো? ডিফেন্স তখনই করব যখন দেখব সামনের মানুষটার কোনো গলতি নেই, অন্য লোকেরা বিনা কারণে তাকে বলছে, তখন গিয়ে ডিফেন্স করবো। যেমন একটা সময় এমএসএলকে যখন বলা হয়েছে, আননেসেসারি বলা হয়েছে, দেখো তোর মধ্যে বড্ড অহংকার, তোর মধ্যে বড্ড অ্যারোগেন্ট, ওটা আলাদা বিষয়, সেটা মানুষ বিশেষে তার ক্যারেক্টার, চরিত্র সবার সমান হয় না। কেউ রাগী, কেউ বদমেজাজি, কেউ কম রাগ, এরকম। কিন্তু ক্যারেক্টারের দাগ এই জিনিসটা যেটা হয়েছে একটা সময়, যেটা আমরা কোনোদিনও মানিনি আর না আগামী দিনে কখনো মানবো, আমি আমার কথা বলছি না, আমরা কোনো সময় ভিডিওতে দেখেছি, সেখানে দাঁড়িয়ে কিন্তু প্রতিবাদ হয়েছে। কিন্তু আজকে যেটা সামনে থেকে থালা সাজিয়ে এমএসএল দিচ্ছে, যেটা নিয়ে প্রত্যেকটা মানুষ কথা বলছে, অবশ্যই ভদ্রতার সহিত, কেউ কিন্তু নোংরা কথা বলছে না, যেটা ফ্যামিলির বিষয় ঘটিত সেটাই, সেখানে দাঁড়িয়ে এখানে মানুষ বলার জায়গা পাচ্ছে, আর সেখানে ডিফেন্স করার জায়গা থাকছে না যে ও এটা তো করেনি, অবশ্যই করেনি সেটা জানি, কিন্তু যেটা করছে সেটাও কিন্তু কোনো রকম সম্মানের কাজ করছে না, তাই না? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আর অবশ্যই করে আমার স্পেশাল কন্টেন্ট এমএসএল, যার সাথে ওতপ্রোতভাবে আমি জড়িত, না না অবশ্যই ওয়াইটিগত বিষয় আর কিছু না, তো সেই তাদের বিষয় কিছু বক্তব্য আজকে রাখবো। আজকে উজ্জ্বল এসছে সামনে। উজ্জ্বল এই এতদিনের ঘটনার মধ্যে দুবার তার ফেস আমরা দেখতে পেয়েছি। একটা তো যেদিন ওই হাঁড়ির চাল নিয়ে একাকার হলো, সেই দিন উজ্জ্বলের কিছু বক্তব্য আমরা শুনেছি, কিন্তু সেদিন যতটা রুট ছিল আজকে কিন্তু উজ্জ্বল অনেকটাই নরম। আর উজ্জ্বল একটা জায়গায় সুন্দরভাবে পরিষ্কার করলো যে দেখো, মেয়ে হিসাবে তার তো সত্যি প্রাপ্য আছে বাবার সম্পত্তিতে, হ্যাঁ এটা অস্বীকার করা যাবেই না। এই কথাটা কিন্তু এই যে যারা দিনের পর দিন বলেছ যে ওকে পুলিশের হাতে তুলে দাও, ওকে বাড়ি থেকে ধাক্কা মেরে বের করে দাও, তুমি একটা কড়া ডিসিশান নাও, হ্যাঁ এরা যারাই এই আইডিয়াগুলো কণিকা বা উজ্জ্বলকে দিয়েছে তাদেরকে আমি একটা কথাই বলবো যে দেখো, যাদের বাড়ির ঘটনা তারাও ভালো করে জানে যে বাবার সম্পত্তির ওপর কিন্তু ছেলের সাথে সাথে মেয়েরও সমান অধিকার আছে। যাদের বাড়িতে ননদ আছে আমি তাদের কথা বলছি, আমার বাড়িতে ননদ নেই তো আমার ঠিক জানা নেই, যেহেতু আমার হাজব্যান্ডরা দুই ভাই, তো আমার শ্বশুরমশাই যেভাবে ব্যবস্থা করে দিয়ে গেছেন অবশ্যই করে সেটা একদম ওনার পক্ষে তো উনি বেস্ট ডিসিশন। আমি তো এর আগে বলেছি আমার শ্বশুরমশাইয়ের মতন এইরকম বিচক্ষণ মানুষের এইরকম বিচক্ষণ বুদ্ধি সহিত বিচার করা আমি এর আগে দেখিনি। কিন্তু যাদের ননদ আছে তারা কি প্রত্যেকে এরকম মনে করো যে ননদের সাথে ঝামেলাঝাটি হওয়া মানে বা ননদ যদি কোনো কারণে ভাগবাটোরা কিছু চায় তাকে এরকম ধাক্কা মেরে বের করে দেওয়া যেতে পারে? এটা কখনোই সম্ভব না। কারণ পৈতৃক সম্পত্তির ওপর কিন্তু মেয়ের সাথে সাথে, সরি ছেলের সাথে সাথে মেয়েরও কিন্তু ইকুয়াল মানে কি বলে ওটাকে, ভাগ আছে, যেটা উজ্জ্বল আর কণিকা, মানে উজ্জ্বল বললো আর কণিকা সেটাতে সহমত পোষণ করলো। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে ঘটনাটা যেটা কিনা আজকে এমএসএল স্বীকার করছে যে হ্যাঁ অবশ্যই করে ওর ভাগ আছে, ও নিচে থাক, হ্যাঁ, ও নিজের মতন করে করে খাক, তাহলে এই ঝামেলাটা এতটা দূর এগোলো কেন? কেন প্রথম থেকেই ওকে না থাকতে দেওয়ার একটা টেন্ডেন্সির কথা তুলে এই অশান্তিটাকে মানুষের সামনে খাদ্য হিসাবে প্রেজেন্ট করা হয়েছে? কারণ এটা তো প্রথমেই মিউচুয়ালে চলে আসতো যে হ্যাঁ ঠিক আছে, ও তাহলে নিচের একটা ঘরে, ও তো প্রথমেই বলেছে যে, ও এখনও কিন্তু এই কথাটা কন্টিনিউ করেছে শোনা, যে আমি নাটকের বাইরে গিয়ে বলছি যে আমি যতদিন না নিজের একটা ব্যবস্থা করতে পারছি আমাকে ততদিন থাকতে দে তোরা, আমি বেরিয়ে যাব। স্বাভাবিক না? ও বাড়ির একটা মেয়ে, সেখানে দাঁড়িয়ে ও বারংবার বলছে আজকে বিপদ হলে সর্বপ্রথম, আমি প্রত্যেকটা মেয়েকে বলছি ছুটে আমরা কোথায় যাই, নিজের বাপের বাড়িতেই কিন্তু সর্বপ্রথম আশ্রয়টা খুঁজতে যাই, না পেলাম সেটা পরের কথা, কিন্তু যাই প্রথমে কোথায়? বাপের বাড়িতে। যেখানে মা বাবার মধ্যে যে কোনো একজন জীবিত আছে, সেখানে দাঁড়িয়ে তো আমরা আরও বেশি জোর খাটাতে পারি যে কেন আমি থাকবো না, কেন আমাকে থাকতে দেওয়া হবে না। বুঝতে পারছি? তুমি যখন আপোষে মানবে না, অশান্তিটা তখন অন্যদিকে যায়। আজকে সোনার বিষয়টা কিন্তু আমি সেটা দেখেছি। ও প্রথমেই বলেছে, ইভেন কালকেও বললো যে আমি তো বারবার তোদের বলেছিলাম একটু আমাকে থাকতে দে, আমি কোনো ব্যবস্থা করতে পারলে আমি বেরিয়ে যাবো। হ্যাঁ, ওর অন্যায় যে জিনিসটা হয়েছে যে ও কণিকার ওপর ভরসা করে বসে আছে যে আমাকে কণিকা খাওয়াবে, যেহেতু আমার সোর্স অফ ইনকাম এমন কিছু নেই, কণিকা খাওয়াবে। বাট সেটা বললে চলবে না। তুমি থাকার অধিকার চাইতে পারো, কিন্তু তুমি খাওয়ার জন্য নিজের ভরণ পোষণের দায়িত্ব তোমাকে নিজে নিতে হবে। কারণ অলরেডি তোমার মেয়েকে কণিকা দেখছে, এইটা ভাই ভুললে চলবে না। মেয়ে এতদিন এখানে থাকছে, আরে আর কেউ না দেখুক, আমরা তো দেখছি রে বাবা অ্যাজ এ ভিউয়ার। কোয়েলের থাকা নিজের চোখে গিয়ে দেখে এসেছি, কোয়েল কত সুন্দরভাবে রয়েছে, মামির প্রতি তার কত সুন্দর ভালোবাসা, মামি তাকে কতটা ভালোবাসে। তো যেটা অস্বীকার করা না সেটা তো কখনো করা যাবে না। সেখানে দাঁড়িয়ে যে তোমার মেয়েকে এত ভালো করে দেখছে, সেখানে তুমি গোদের ওপর বিষ ফোড়া, তুমি বলবে আমাকেও দেখতে হবে, ভাই সেটা করলে তো ওই বললাম ভাইয়ের বউয়ের কাছে মামার বাড়ির আবদারের মতন বিষয়টা হয়ে গেল। তো এত কিছু এমএসএলরা বোঝার পরেও কেন বিষয়টাকে রাবারের মতন খেচা হলো? কারণ নাটকটাকে কন্টিনিউ করতে হবে, ভিউজের দরকার। ওই যে বললাম ব্লগাররা যেন তেন প্রকারে নিজেদের চ্যানেলে ভিউজ চায়। তো আমি এটাকে অন্যায় বলবো না, কিন্তু এমন জিনিস তোমরা প্রমোট করো না যেটাতে একটা বলে না ডিগনিটি, এমএসএল এর একটা ডিগনিটি। আমি সব সময় বলতাম যে এত মানুষ এত কেচ্ছা কেলেঙ্কারি করে নিজের চ্যানেলে ভিউজ আনছে, এমএসএল কিন্তু সেই জায়গায় কখনো এরকম জিনিস করেনি। এই বিশ্বাসটা কোথাও না কোথাও যেন হিলে গেল। ভাই পরিষ্কারভাবে পরিষ্কার কথা বলতে ভালোবাসছি, তো ভালোবাসি তো বলছি। এইবার কথা হচ্ছে, এই কথা হতে হতে বারংবার ক্যামেরাটা এমন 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 হচ্ছিল, আমি জানি না কেন। এটার আর আসল রিজন কি তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, আমার কিন্তু চোখে পড়েছে। প্রথমেই 3 মিনিট 58 সেকেন্ডে হঠাৎ করে ক্যামেরাটা কিন্তু বন্ধ হয়ে যায়। বন্ধ মানে ওই খাটের দিকে চলে যায়, চাদরে নামিয়ে দেওয়া হয়। মেবি উজ্জ্বল আর কণিকার মধ্যে কোনো রকম আঁখো আঁখো মে ইশারা হো গয়া, মানে এরকম কিছু একটা হয়েছে। স্ক্রিপ্টে বলো বা কথাবার্তায় কোনো রকম কিছু চোখের ইশারায় হয়তো সেটা বুঝিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত বেশ আবার কথা হতে হতে ঠিক 7 মিনিট 8 সেকেন্ডে পুনরায় আবার ক্যামেরাটা কিন্তু ওই খাটের চাদরের দিকে চলে যায়। এবার এই দুবারের এই ফল্টটা কেন? তাহলে কি ওই বেডরুমে আরও কোনো মানুষ উপস্থিত ছিল? কারণ উজ্জ্বলের কিন্তু আমি মানে কথার ধরন ভীষণ সফট আর পোলাইট দেখেছি। আজকে কণিকাকে কথা বলি, কণিকা আজকে তুমি টাইটেলে দিয়েছো যে সংসার শেষ, সুখের সংসার আমার শেষ। আচ্ছা চলো, এইগুলো তো ভিউজের জন্য দিচ্ছ। এবার হিসাব মতন যদি দেখি, উজ্জ্বলের সাথে যে টাইম বা যে পিরিয়ডটা তুমি সাফার করে এসেছো, সেইটার থেকেও কি এখনের মুহূর্তটা কঠিন? না মানে সত্যি যদি অশান্তি হয়ে থাকতো তাহলে কি সত্যি কঠিন এতটা হতো যে আজকে সংসার ভেঙে দেওয়া যেত? কারণ যে সময়টা সত্যি সত্যি সংসার ভেঙে দিয়ে চলে যাওয়ার কথা, তুমি একটা অল্প বয়সী মেয়ে, জীবনে অনেক কিছু চাহিদা, কিন্তু উজ্জ্বলকে ভালোবেসে তা তোমার কর্তব্য দায়িত্ব মানবিকতা বোধ থেকে তুমি আজকে তাকে ছেড়ে যাও, সংসারটা সুন্দর করে করছো, যেখানে কিনা অন্য মেয়েরা সুস্থ স্বামী রেখে দিয়ে পরপুরুষের হাত ধরে বেরিয়ে যাচ্ছে। ভাই যেটা সত্যি সেটা মানতে হবে। সেখানে দাঁড়িয়ে আজকের বিষয়টা কি সত্যি কোনো কঠিন? আজকে উজ্জ্বলকে যেভাবে প্রেশারাইজ তুমি কোথাও না কোথাও করলে যে আমি কি করব, তুমি আমাকে বোঝাতো, সত্যি তো উজ্জ্বলের কিছু করার নেই। না আমি যদি অ্যাজ এ পজিটিভ ওয়েতে দেখি, যে ঝগড়াপাতি আলাদা রেখে, সত্যি তো উজ্জ্বলের কিছু করার নেই। ও তো নিজের সাথে নিজেই ডিসঅ্যাপয়েন্ট, কারণ ও রাগ হলে বেরিয়ে চলে যেতে পারবে না, ও অশান্তি হলে সংসার নিয়ে মেয়ে নিয়ে বউ নিয়ে আলাদা হয়ে যেতে পারবে না, কারণ ওকেই বহন করে নিয়ে যেতে হবে অন্য কাউকে। আজকে এটার থেকে দুঃখের বিষয় আর সত্যি কিছু হয় না। ও পুরুষ বলে যে ওর দুঃখ হয় না তা না, হয়, সেটা হয়তো আরও সয়ে গেছে, ও দেখাতে পারে না, কিন্তু এটা ওর আজকে কথার মধ্যে সেটা ছলকে পড়লো। এটা কন্টেন্টের পার্টই হোক বা নাটকের পার্ট হোক বা স্ক্রিপ্টেড হোক, যেটাই হোক না কেন, এটা কিন্তু ফ্যাক্ট। এটা কিন্তু উজ্জ্বল বাস্তবটাকে বলেছে যে আমার তো কিছু করার নেই, আমি এখানে বসে বসে শুনবো, আমার কথাটা কেউ মানলে মানবে, না মানলে না মানবে, এর বেশি তো আমার আর কিছু করার নেই। সত্যিই তাই। তাই আমার মনে হয় নিজেদের এই বিষয়টাকে নিজেদের মধ্যে হয় মেটাও। আর এই যে উজ্জ্বল আজকে বলছে কথাটা যে আমি সবাইকে ডাকি, সবাইকে ডেকে আমি কথাবার্তা বলি, দেখা যাক তারপরে কি ডিসিশন আসে। তো এই সবাইকে ডাকার বিষয়টা মনে হয় আমি ডে ওয়ান থেকে বলে আসছি যে কেন দাদাকে, মামনিদিকে বা বাড়ির যারা গুরুজন আছে বা ওই যে গ্রামের বা পঞ্চায়েতের মোড়ল টোড়ল থাকে না, বা তাদেরকে হেড কাউকে ডেকে, কাউন্সিলর থাকে অনেকের বাড়িতে কোনো সমস্যা হলে লোকাল কাউন্সিলরকেও কিন্তু ডাকা হয়, তাকে ডেকে নিয়ে মিউচুয়ালি বসে কোনো রকম কোনো একটা ডিসিশনের মধ্যে আসা হলে পরেই কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে এই অশান্তির কেচ্ছাগুলোকে বিক্রি করতে হয় না।
কিন্তু আজকে উজ্জ্বল সেই কথাটা বলছে। আর ওখানে কিছু মানুষকে আমি দেখলাম যারা ভীষণ পরিমাণে বদ, মানে এক্সাইটেডমেন্ট তাদের প্রচুর লেভেলে, তারা বলছে এত সহজে নাটক এন্ড হলে চলবে না, হ্যাঁ এই আর একটু স্ক্রিপ্টটাকে ভালো করতে হবে। উজ্জ্বল বড্ড নরম হয়েছিল। হ্যাঁ এটা ঠিক যে উজ্জ্বল ঠিক উজ্জ্বলের সাথে হচ্ছিল না, ঠিক অ্যাক্টিংটা ও পারছিল না। এখন আসলে হয় না, সবার সাথে সব জিনিসটা হয় না। কিন্তু ভাই আমাকে যদি 100-এ 100% মার্ক কাউকে দিতে হয় সেটা হচ্ছে মাসিমা। মাসিমা সেই লেভেলের কালকে দিয়েছে, সেই লেভেলের। মানে দেখো এটা ইন এ পজিটিভ ওয়ে আমি কিন্তু বলছি, আমি কোনো অশান্তি ঝগড়ার বা কোনো ঠেস মারার জন্য বলছি না, বাট এটা নাটকের তালিকার মধ্যে পড়লে ফার্স্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ড যদি কাউকে দেওয়া হয় সেটা কিন্তু মাসিমাকে। যে লেভেলের উনি বলেছেন না কালকে, হ্যাঁ সেটা একদম অ্যাকিউরেট। সবচেয়ে গলার ভয়েস ওনার রেস ছিল বেশি, আর গলার থ্রোয়িংটাও ওনার বেশি ছিল। বাকি তো মিউ মিউ করে যাচ্ছিল কণিকা বেশি, কারণ দেখো এত বড় হিম্মত, কণিকার উনুনে জল ঢেলে দেবে আর কণিকা সেটা তাকিয়ে দেখবে না। কণিকাকে আমি যতটুকু চিনেছি আর বুঝেছি, কণিকা ভাই চ্যাটাং চ্যাটাং করে চারটে উত্তর দিয়ে দিতে পারবে, এইটা কণিকার মধ্যে আছে, কণিকা দিতে পারে। কিন্তু কণিকা সেই জায়গায় কিন্তু ভীষণ নরম আর পোলাইট ছিল, ঠিক আছে। তো অনেক কিছু জিনিস দেখো বোঝা যায়, ওরা যতক্ষণ না নিজের মুখে স্বীকার করছে যে এটা হ্যাঁ আমরা নাটক করছি, ততক্ষণ তো এটা এ হবে না, ওরা তো চালাবে ওদের বিষয়টা। তো আমরাও ভালো ভালো কন্টেন্ট পাবো, আমরাও জানতে পারবো, আমরাও দেখতে পারবো। তো কণিকাকে একটা কথাই বলবো, জীবনের চরম মুহূর্তে যখন উজ্জ্বলের সঙ্গ ছাড়োনি, তো এই কথাগুলো এখানে না খাটালেও চলে, মানুষ সবটাই বোঝে, সবটাই জানে। আর সুন্দরভাবে সেটা আমাদের সামনে প্রেজেন্টও তোমরা করছো, যেভাবে এই যে অশান্তি ঝগড়া বা সিরিয়ালের মেগা সিরিয়াল হয়ে উঠছে কিন্তু এই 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 বিষয়টা। যাক ভালো, তোমরাও করো আর আমরাও দু চারটে কন্টেন্ট পাই। ভাই স্বার্থ সবার, ভাই আমারও আছে, আমিও এখানে দুটো ভিউজ কামানোর জন্য বসেছি, তো অস্বীকারের খাতায় তো কিছু ফেলবো না। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, আসছি আবার, যাবো, কাজ আছে, তো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো টাটা।